গুড ইভিনিং সবাইকে বন্ধুরা। আমার যারা ইউটিউব চ্যানেল সবাইকে জানাই শুভ শারদীয়া। আশা রাখছি আপনারা সবাই এই পুজোতে শপিং সবারই কমপ্লিট এবং সামনে আমাদের পুজো আছে, প্রায় আজকে থেকে হালকা অলরেডি কিন্তু মোটা শুরু হয়ে গেছে। সবাই ভালো করে ফ্যামিলি নিয়ে এই উৎসবে সবাই আনন্দ করবেন এটা আশা রাখছি। এবং আমার যারা সাবস্ক্রাইবার আছে সবাইকে জানাই শুভ শারদীয়া। সবাই ভালো থাকবেন এবং ফ্যামিলি নিয়ে ভালো করে এনজয় করবেন এবং এই কটা দিন বেশ আশা রাখছি। এবং আমার যে সমস্ত ভিডিও ছাড়ি আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই আমার কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এটা কামনা করি। এবং অবশ্যই আমার চ্যানেলটাকে একটু গ্রো করার জন্য চেষ্টা করবেন, যেন আমার চ্যানেলটা আর একটু বড় হতে পারে, সেটা একটু সবাই একটু আমার চেষ্টা করবেন। Thank you সবাইকে। আরেকবার বলবো সবাইকে শুভ শারদীয়া এবং পুজো কয়েকটা দিন সবাই ভালো কাটুক এই বলে আমার এই ছোট্ট Live এখানেই শেষ করছি। Thank you সবাইকে এবং আপনারা সবাই ভালো থাকবেন। Good night.